হায়রে সরকারি ঘর যার পাওয়ার কথা তারাই পাচ্ছেন না। মনের দুঃখে কেঁদে কেঁদে বললেন এক অসহায় দম্পতি। বাড়িতে রয়েছে স্বামী, স্ত্রী ও এক ছেলে ও তার বউ। এদিকে বয়সের ভারে মানসিক ভারসাম্যহীন স্বামী কাজ করতে পারেন না, অন্যদিকে ছেলে অসুস্থ। দিন আনা দিন খাওয়া পরিবারটির একমাত্র ভরসা বৌমা ও শাশুড়ি। মানুষের বাড়িতে কাজ করে কোনো রকমে সংসার চালান। ছেলের ওষুধ কেনার পয়সা জোটে না, ঘর বাড়ি তো দূরের কথা। বৃষ্টি পড়লে চাল দিয়ে জল পড়ে, ছুটতে হয় মানুষের বাড়িতে। ভেবেছিলেন সরকার ঘর দিচ্ছে, এবার হয়তো পাবো, তাই তো বিভিন্ন মিটিং মিছিলে ছুটে যান তারাও। তবুও জুটল না সরকারি ঘর, সবাই পাচ্ছে। এদিকে মনের দুঃখে কেঁদে কেঁদে নিজের কথা বলছেন সংবাদকর্মীকে। এখন একমাত্র ভরসা দিদিকে বলোতে ফোন করবেন তারা। তবুও নিজের মোবাইল নেই, মানুষের মোবাইল দিয়ে ফোন করবেন, জানাবেন নিজের দুঃখের কথা। কোথায় ঘটলো এমন ঘটনা জানেন? লালজি বর্মন মানসিক ভারসাম্যহীন, ছেলে অসুস্থ, নাতি নাতনি রয়েছে, ছেলে বউ রয়েছে, এক কাটা জমিও নেই। ঘর দিয়ে জল পড়ে, এক ঘরে সবাইকে থাকতে হয়। স্ত্রী মণিবালা বর্মন একাই আটজনের সংসার চালান চুন ভরিয়ে। তারপরেও কেন আবাস যোজনায় নাম আসলো না তিনিও ভেবে পাচ্ছেন না। বাধ্য হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তার দিদিকে বলো নাম্বারে ফোন করবেন, কিন্তু নিজের যে মোবাইল নেই, তারপরেও প্রতিবেশীর মোবাইল দিয়ে ফোন করবেন তারা।
কি সমস্যা?
এই সবাই ঘর পাইল, হামরা তো পাইলুং না। এটাই মনটা খারাপ।
আচ্ছা।
বুড়ো কাজ করে পায় না।
আর?
চেংড়ার অসুখ।
আচ্ছা।
আমিও তো বুড়া।
আচ্ছা।
কাজ করে পাই না। এখন কি করিয়ে কি হবে, ঘর দুয়ার ভাঙা, টাকা পয়সা নাই, ছাওয়ার চিকিৎসা করি না পাং, বুড়ার চিকিৎসা করি না পাং, জমি জায়গা একখানাও নাই, বউ কোনা সুদে কাজ করং, করিয়া দিনটে এক মুঠি করি ভাত খাই, আর কি করবো? তা এলা আমার তো দিদি আছে, দিদির মিছিলত মিটিংত মেলা গেলুম, দিদি বেখানে ভুল করি আমার ঘরে দিল না। এলা কি যে ব্যাপার, কি হইল, আমার কপালে নাই না কি, ভগবান জানে। এলা দিলে ভালো হয়। এই দিদির কাছে একটু আবদার করি চাই।
কোন দিদি?
এলা যা দিদিক পাই।
কোন দিদি?
মমতা দিদি।
আবদার করছেন?
না, করি নেই এলা। করবে চাই আর কি, করমু। লোকও পাই না, আমরা তো কিছু জানিও না। তো দেখি চেষ্টা করি গিয়ে পাই না না পাই করবে। ছয়জন, সাতজন, আটজন মানষি।
চালান।
একাই কি, ওই যে বউকুনা একনা হেদি হেদি দৌড়ে, আর মুই এখানে বুড়িকুনা দৌড়ে।
একলাই তো চুন ভরাং, ওই বাড়ি রাইতত ভরাং, দিনত ভরাং। একটা করে ডিবিয়া 20 টাকা, 15 টাকা দেয়, তাকে দিয়ে কি সংসার চলে? মাঝে সাঝে আর কি বুড়ো যায় হেঁটে হেঁটে একনা খুঁজি মাগি আনে।
আপনার স্বামী কাজ করতে পারে না?
না, কোনো কি একনা বেড়ে না পায় ভাল করি গিয়া, কি কাজ করবি বুড়ো মানসি? আমারও দেয়া চলে না, এই ব্যথা ঠ্যাথা অনেক কিছু দেয়া চলে না। দিন যে একবার খাওয়ার নাগে। তা ওই আমার এটা পঞ্চায়েত আছে, প্রধান আছে, এলেক দেখি কয়া কি করে।
কি চান?
মুখ্যমন্ত্রী যদি ফোন টোন করি এহানা যদি দয়া ধর্ম করি পায়, যদি দেয় তা দিবি, আর না দিলে তো আর কিছু করি পাবো না।
কি নাম আপনার?
মণিবেলা বর্মন। স্বামীর নাম হচ্ছে লালজি বর্মন। দেখেন না, আমার বাড়ি ঘর ভাঙা, নাই, কিচ্ছু নেই, গরু নেই, ছাগল নাই, কিছুই নেই।
গ্রামের নাম?
গ্রামের নাম বাঁশগুড়ি।
অঞ্চল?
অঞ্চল পচাগড়, আর থানা মাথাভাঙা, জেলা কুচবিহার, পোস্ট অফিস কাবুরডারা।